Hello everyone, good morning. আমরা এখন রংপুরে আছি কারেন্টলি। সো আজকে সকালটা খুবই ঠান্ডা। লায়না বাসায় কি করবে কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না, আমিও খুঁজে পাচ্ছিলাম না। সো আমরা জাস্ট বসে বসে মোবাইল দেখতেছিলাম। তারপরে লায়নার মাথায় একটা খটকা লাগলো। ও বললো যে চলো, আমি তো একটা কবিতা নতুন শিখছি, চলো একটা ভিডিও করি, ওটা আমি একটু প্র্যাকটিস করতে চাই। তার জন্য গিয়ে ও আবার রেডি টেডি হয়ে একদম সুন্দর করে সেজে টেজে ছাদে এসে আবার রেকর্ডটা করলো। সো চলো আমরা ওর কবিতাটা শুনে নেই।
গোঁফ চুরি লিখেছেন সুকুমার রায়। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছেলে খসপে যাচ্ছে চেয়ার খালি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আজকে উঠে হাত পা চড়ে চোখটি করে গোল, হঠাৎ বলে গেলুম গেলুম আবার ধরে দোল। তাই শুনে কেউ বন্দি ডাকে, কেউ বা কে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকে ওরে আবার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ তেমনি আছে কমেডি এক রত্তি। সবাই দাঁড়িয়ে বুঝি বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি কখনো তা হয় না। রেগা আগুন তেলে বেগুন তেলে বলে তিনি, কারো কথা ধার ধারেনি সব বেটাকেই চিনি। নোংরা জাতা খ্যাংরা জাতা পিচ্ছিরে ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাপুরের গয়না। এই গোঁফ যদি আবার বলিস করবো তোদের জবাই। এই না বলেন জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নি সবাই চলে মাথায়। অফিসেই বানরগুলো মাথায় খালি গোবর, গোঁফ যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ চুরে খুব নাচে, মুখগুলো মুন্ডু ধরে কোদাল দিয়ে যাচ্ছে। গোঁফ কি বলে তোমার আবার, গোঁফ কি কারো কি দার, গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। ধন্যবাদ।